ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করেছে র্যাব শনিবার রাতে গাজীপুরের কালিয়াকোর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা হয়েছে মামলা দুটির বাদী বসিরাল হোসাইন নামে এক ব্যক্তি বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে মামলা দুটি দায়ের করা হয় বিবাদী সাইদুল হক সুমন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় বাদীর বিরুদ্ধে এই মর্মে মিথ্যাচার করেন যে অর্থ আত্মসাত ও লুটপাট করিয়া বিদেশে পাচার করিয়াছেন এবং বাদী এমপি হিসাবে শপথ নেওয়ার সাত মাস পরে তার আমেরিকান পাসপোর্ট সারেন্ডার করেন যাহা শপথ ভঙ্গের স্বামী সাইদুল হক সুমনের কিন্তু এটা আমাদের বিরুদ্ধে প্রথম ভিডিও নন কখনো আমরা এরকম পদক্ষেপ গ্রহণ করিনি এবং করতে যাইনি প্রথমবার এটা চাওয়ার একটাই রিজন হয়েছে একটু জেনারেল মানুষকে অ্যাড্রেস করে একদম জেনারেলি একটা কথা বলতে চাই কি করে তারা আজকে সাইবার ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন ওনারা কমপ্লিটলি আরেকটা জায়গা দিয়ে আমাকে এই মামলাটি করেছেন আমার কথা হচ্ছে যে যদি আমি অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আমি আইনের মুখোমুখি হব কিন্তু যে জিনিসটি আমি দেড় মাস আগে জিডি করে রেখেছি সাইবার ক্রাইম ইউনিটে আমি অলরেডি এটা জমা দিয়েছি যে আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে এবং যে কোনো টাইমে আমাকে ক্ষতি করা হইতে পারে এই রকম একটা জিনিসকে ব্যবহার করে তারা যে মামলাটি করেছেন তারা না জেনে মামলাটি করেছেন আমি ধরে নিলাম না জেনে মামলাটি করেছেন অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তার এলাকা হবিগঞ্জে মানববন্ধন করেছেন এলাকাবাসী তরুণ সমাজের ওই মানববন্ধন থেকে সাইদুল অবশেষে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা হয়ে গেল কেন কি জন্য তাকে মামলা করা হয়েছে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন না টেনে না বুঝে কোনো ধরনের কমেন্টস করবেন না দর্শক ব্যারিস্টার সুমন অল্প দিনের মধ্যেই সংসদে যে তুলাধুলা করেছেন এটা কোনো এমপি পার্সেবল বলে আমার মনে হচ্ছে না যদিও তিনি চাটুকারী হিসাবে পরিচিত তিনি দালালি করেন তিনি অনেক কিছু নামে পরিচিত তারপরেও তার যে ভূমিকা সংসদে রেখেছে এটা অতুলনীয় তিনি যে সত্য কথাগুলো তুলে ধরেছেন এটা নিয়ে সংসদের ঠিকে থাকতে পারবে এটা কখনো হতে পারে না এবার সেই ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা অলরেডি শুরু হয়ে গিয়েছে এই মামলাটা কেন করা হয়েছে কি জন্য করা হয়েছে কারা করেছেন সে বিষয়টা আমরা একটু পরে জানতে পারবো তবে হ্যাঁ তার মামলায় তিনি লড়বেন কোনো আইনজীবী তার বক্ত। পক্ষে তিনি গ্রহণ করেন নাই তিনি সবকিছুই আদালতে হ্যান্ডেল করবে বলে ঘোষণা দিয়েছেন এটার নামই ব্যারিস্টার সুমন দর্শক আমরা ব্যারিস্টার সুমনের কিছু ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাতে চাই ভিডিওতে যাওয়ার কিছু একটা রিকোয়েস্ট আপনি যদি আমাদের ইচ্ছা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি চলুন আগে আমরা একটা ভিডিও ক্লিপ দেখে আসি বিলের যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছে এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে গিয়ে একই বাসায় কি মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয় এইটা আমি মানুন দেখেন এই পিলার টা আগর আমি কথা বলতে চাই না জোর সরকারের সবে অন্ধকারে সতেরো ঘন্টা ছিল উনি বিদ্যুতের দামের কথা বলে মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট আরে সেই কষ্টের কথা বলতে দেই মাননীয় স্পিকার আপনার কাছে অনুরোধ করি আল্লাহর রাস্তায় সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না আমি জানি না কোন মুখে আপনারা কথা বলা সাহস করেন চাপাইনাওগঞ্জে কোনে তাই কা হয়তো লজ্জা শরমের আপনাদের মধ্যে নাই

কাগজ আমার কাছে 5 মাসের কাগজ জমা হইছে এইজন্য আপনাদের সামনেpita কথা বলতে চাই। আবার কত বড় জানেন শেকা সিনার উদ্যোগ গড়ে গড়ে বিদ্যুৎ শেকা সিনার নাম ব্যবহার করে এরা এই এই পাকপরিষদ আমি আমার গ্রামের বাড়ি ছিলাম এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময়ে দেখি আমার বিল 3500 টাকা বিল আসে। এর মানে ভৌতিক বিল এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে। আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায়। এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে? কার বিরুদ্ধে কথা বলবেন? মাননীয় মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলছি দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস এই নেত্রীর নাম ব্যবহার করে উপরে নেত্রীর নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেওয়া শুরু করছেন এটা ছিলেন সকালবেলা উঠে যে গার্জিয়ান যে পনেরোশো টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে টাকা বিল দেখে তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে দর্শন কি খালি মহিলাদের হয় এই বিদ্যুৎ বিলের দর্শন হচ্ছে না এই যেটা হওয়ার কথা তেরোশো এইটারে সাড়ে তিন হাজার করে বিল মারতেছেন মানে আর বাসার কোনো কোনো পথ নাই কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেন তখন আমাদের যারা তদগণ আছে তদগণের বারোটা বেজে এভাবে যদি চলতে থাকে আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি এরা কিন্তু বারোটা বা দেয় দিবে তদগণের এদের কাছ থেকে কিন্তু পাপার কোনো উপায় নাই কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায় এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে আমি বলবো যে এখনো সময় আছে এটা চেক করেন কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল এরা যা মন বিল দিচ্ছে পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে অ্যাডজাস্ট করছে

আমার মনে হয় আমি উত্তরটা দেই উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন আমি যদি আমি যদি আমি মানে স্পিকার আমি চাই এই সংসদে একটা সময় দেন জ্বালানি নিয়ে কথা বলবো অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন সকলে মনে আছে জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা উনি বিদ্যুতের দামের কথা বলেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট আরে সেই কষ্টের কথা বলেন আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে ভুলে গেছেন শতাংশ শতাংশ অপচয় ছিল অপচয়টা কি মধ্যে পড়ে দুর্নীতির মধ্যে পড়ে তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাখা হয়েছেন তারা বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে সাফ চ্যাম্পিয়ন হয় আর ওনারা করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে মারান স্পিকার যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে কোন প্রয়োজন নাই চাল ডাল গম কি দাম ছিল আরে ভাই আপনারা তো খাদ্যই দিতে পারেন না গুলি করে মানুষ পেরেছে আপনারা বিদ্যুতই দিতে পারেন নাই সতেরো আঠারো ঘন্টা

ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো তথ্য না খালি চালানো হচ্ছে এটারই ফসল হচ্ছে গিয়ে এই এই ভুয়া আইডি থেকে এই কথাগুলা বলা আছে যেটার উপর ভিত্তি করে তারা আজকে সাইবার ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন আমি যেটা বলতে চাই আদালত আদেশের জন্য রেখেছেন আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার এটা সাংবিধানিক অধিকার ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোনো ব্যত্যয় দেখি না মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন যে এই দেশে যারা মাইনরিটি আছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন তারা কোনোভাবেই কোনো খারাপ অবস্থায় নাই দুর্বল অবস্থায় নাই তারা চাইলেই যে কোনো কারোর বিরুদ্ধে মামলা করতে পারেন এবং এটার তদন্ত হয় এবং এটা আমলে নেওয়া হয় বাংলাদেশের সংবাদপত্র এবং সাংবাদিকরা এটা আমলে আনেন এতে আমার কাছে স্পষ্ট যে যে আমরা বারবার বলি হিন্দু মুসলমান আমরা সবাই সম্প্রীতির সাথে আসি এবং অন্তত যারা মাইনরিটি আছেন তাদের ব্যাপারেও যে ন্যায় বিচার হয় এই মামলার মধ্য দিয়ে এটা প্রমাণিত হলো ওনারা কমপ্লিটলি আরেকটা জায়গা দিয়ে আমাকে এই মামলাটি করেছেন আমার কথা হচ্ছে যে যদি আমি অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আমি আইনের মুখোমুখি হব কিন্তু যে জিনিসটি আমি দেড় মাস আগে জিডি করে রেখেছি সাইবার ক্রাইম ইউনিটে আমি অলরেডি এটা জমা দিয়েছি যে আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে এবং যে কোনো টাইমে আমাকে ক্ষতি করা হইতে পারে এই রকম একটা জিনিসকে ব্যবহার করে তারা যে মামলাটি করেছেন তারা না জেনে মামলাটি করেছেন আমি ধরে নিলাম না জেনে মামলাটি করেছেন তবে আমি বারবারই বলবো যে এটা আমাদের হিন্দু মুসলমান সম্প্রীতির দেশ আমরা ভালোভাবে আসি এবং ওনারাও যে ভালোভাবে আসেন এটার প্রমাণ যে মামলাটি আমলে নিয়ে আদালত শুনেছেন এবং আদালত ওই সিদ্ধান্ত দিবেন আমি পুরাপুরি প্রস্তুত এটা বিকালেই মনে হয় উনি সিদ্ধান্ত দিবেন কারণ আমি আমি বিশ্বাস করি যে আমার জন্য আইন যা যে কোনো মানুষের জন্য আইন তা যেই অপরাধ করবেন তিনি আইনের মুখোমুখি হবেন এটা আমি হই আর